হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকের ইফতারির আয়োজনটা ছিল একদম মানে খুব ঝটপট। তো অল্প কিছুই আপনাদের সাথে শেয়ার করবো। তো এখানে হচ্ছে আমি হালিমের জন্য যা কিছু লাগে সব কিছু কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে কিছু ফল কেটে নিয়েছি। তারপরে হচ্ছে আমি কলার বড়া বানিয়েছিলাম। তো দেখেন কি অবস্থা, আমার ছেলে হচ্ছে এরকমভাবে মানে কলার বড়া ও একটু একটু মানে অত বেশি পছন্দ করে না, কিন্তু মোটামুটি আর কি। তো কলার বড়া ছিল, জিলাপি ছিল, তো সালাদ করেছিলাম, তারপর হচ্ছে তরমুজ। তো এরকমভাবে আর কি কিছু কিছু ফল আমি কেটে সুন্দরভাবে রেখেছি। আর যেহেতু ইফতারের সময় প্রায় আর 2-3 ঘন্টার মতো বাকি আছে, তো এই জন্য আমি হয় কি যে একটু আগে থেকে সব কিছু প্রিপারেশন করি, যাতে আমার একদম মানে লেট না হয়ে যায়। আর এখানে হচ্ছে হালিমটাও রান্না করা শেষ। তো হালিমটা হচ্ছে আনাসের বাবা রান্না করেছিল। তো যেহেতু আজকে আনাসের বাবা ছুটি, তো আনাসের বাবা হচ্ছে হালিমটা সুন্দরভাবে রান্না করে এখানে এরকমভাবে রেখে দিয়েছে। তো একটু পর পরে আর কি হালিমটাকে একটু নাড়া দিতে হবে। আর এখানে হচ্ছে আমি একটু ভাজা পোড়া করে নিতেছিলাম। তো এখানে যে লম্বা লম্বা ক্যাপসিকামের মতো যে মরিচগুলো থাকে ওই মরিচগুলো নিয়েছি। তারপরে হচ্ছে ব্রোকলি, মাশরুম, বেগুনি, তো এগুলাই করব। তেমন অনেক বেশি ভাজা পোড়া করব না, কারণ অনেক বেশি করলে হয় কি খাওয়া হয় না। আর এই তো টুকটাক করেই হইতেছে, মানে ইফতারের প্রিপারেশন নিতেছিলাম। আর এই তো ভাজা পোড়া প্রায় লাস্টের দিকে। আর হচ্ছে আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট্ট একটা ভিডিও, আশা করি সবার ভালো লাগবে। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন।
আর এরকমভাবে কিন্তু এই মরিচগুলা খেতে ভালো লাগে। তো এই মরিচগুলা অনেক আইটেমেরই হয়, তো সেগুলা কিন্তু মানে প্রত্যেকটা মরিচ এরকমভাবে বেসন দিয়ে ভাজলে ভালো লাগে। আর এখানে হচ্ছে মানে ইফতারির পরে হচ্ছে রাত্রে যে খাবো, তো সেই জন্য রান্না করেছিলাম, তো সেগুলো আর শেয়ার করা হয়নি। এখানে ইলিশ মাছ, গুঁড়া মাছ, তারপরে হচ্ছে চিংড়ি মাছ ছিল, আর ছোলা বোনা করেছিলাম, তো সেগুলাই। আর এখন হচ্ছে ইফতারির সময় হয়ে গেছে, তো আমরা এখানে সবাই মিলে একসাথে ইফতারি করবো। তো আজকে বাসায় মেহমানও ছিল, তো মেহমান নিয়েই হচ্ছে আজকের ইফতার। তো এখানে হচ্ছে আমার বাবাইটা বসছে, তো সে মাথায় টুপি দিয়ে বসছে এরকমভাবে ইফতারি করার জন্য। আর হচ্ছে এই তো টুকিটাকি আজকে ইফতার আয়োজন। আসলে ভাজা পোড়া খাবো না বললেও হয় না, আসলে খাওয়া হয়ে যায়। আর ইফতারিতে মানে আর কি একটু একটু করেও যদি এক একটা আইটেম করা হয়, তারপর দেখা গেছে যে অনেক আইটেম হয়ে যায় একসাথে। আর আজকে ফার্স্ট টাইম এই রমজানে আর কি হালিম খাইতেছি, তো এর আগে হালিমটা খাওয়া হয় নাই রমজানে। তো রোজা তো অনেকগুলোই চলে গেল দেখতে দেখতে, প্রায় আমরা শেষের দিকে আছি এখন রমজানের। তো এই ছিল আজকের ব্লগ, আশা করি আজকের ব্লগটা ভালোই লাগছে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।